জাবের ইবনে আব্দুল্লাহ তিনি বলছেন, আমি শুনতে পেলাম যে সিরিয়ায় একজন লোক আছে, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস জানে। জাবের ইবনে আব্দুল্লাহ বলছে, আমি শুনতে পেলাম সিরিয়াতে একজন লোক আছে, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস জানে। তো আমি পায়ে হাঁটে পথ শুরু করলাম, চলতে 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 আমি সিরিয়াতে চলে গেলাম। যাওয়ার পরে আমি ওই ব্যক্তিকে সর্বপ্রথম সালাম দিলাম। সালাম দিয়ে আমি বলছি, ভাই, আপনি আল্লাহ রাসূলের একটা হাদিস জানেন, আপনি আল্লাহ রাসূলের একটা বাক্য জানেন, আপনি আল্লাহ রাসূলের একটা কথা জানেন, এই জন্য আমি আপনার কাছে এসেছি, আপনি আমাকে কথাটা বলুন, আল্লাহ রাসূলের হাদিসটা আপনি আমাকে বলুন। তখন ওই ব্যক্তি বলছে, আপনাকে তাহলে দুইটা প্রশ্ন করি। তো বলছে, আচ্ছা ঠিক আছে করেন। তো দুইটা প্রশ্ন করছে, আচ্ছা আপনি এই মদিনা থেকে সিরিয়াতে এসেছেন কোনো ব্যবসার কাজে, সেই কারণে আপনি মনে মনে ভাবছেন যে আল্লাহ রাসূলের যে হাদিসটা ওই ব্যক্তি জানে তার কাছে যাই, তার কাছে গেলে সে হাদিসটা বলে দিবে, এজন্য আপনি আমার কাছে হাদিসটা শুনতে এসেছেন। তখন ওই ব্যক্তি বলছে, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, আমি মদিনা থেকে সিরিয়াতে এক মাসের পথ অতিক্রম করে আজকে আপনার নিকটে পৌঁছেছি, শুধু আল্লাহ রসুলের কথাটা জানবো, আল্লাহ রসুলের হাদিসটা জানবো, তাই এক মাসের পথ পায়ে হেঁটে আজকে আপনার কাছে এসেছি। তাহলে ব্যক্তি আবার ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলো, আব্দুল্লাহ বিন জাবেরকে জিজ্ঞাসা করলো, আচ্ছা আপনার কোনো পরিবার এখানে আছে, এজন্য আপনি এখানে এসেছেন যে পরিবারের সাথে দেখাও হবে, আপনার আত্মীয় স্বজনের সাথে দেখা হবে, প্লাস হাদিসটাও জানা হবে, এজন্য আপনি এখানে এসেছেন। তিনি বলছেন যে না, আমি আল্লাহর কসম করে বলছি, শুধু আমি এসেছি এখানে এজন্যই যে আল্লাহ রাসূলের বাক্য আপনি জানেন, কথা আপনি জানেন, এজন্য আমি বাড়ি থেকে, মদিনা থেকে এই সিরিয়াতে এক মাসের পথ অতিক্রম করে আসছি, শুধু আপনার কাছে আল্লাহ রাসূলের হাদিসটা শুনবো তাই। সম্মানিত উপস্থিতি, তাহলে বলেন, বাড়ির দুয়ারে আজকে দিনই বৈঠক, যারা বাড়িতে ঘুমাচ্ছে, চার স্টুলে আড্ডা করছে, তাহলে তাদের মন মানসিকতা কি? সাহাবীদের মন।